নমস্কার, News Vanguard এর এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে রাজ্যের প্রধান রেফারেল এজিএমসি ও জিবিপি হাসপাতালে একাধিক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধন হল। প্রকল্পগুলির ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Happiest tower cum bar restaurant বন্ধ করার যে নির্দেশ কালেক্টর অফ এক্সাইজ দিয়েছিল তা খারিজ করে দিল tripura হাইকোর্ট। একই সঙ্গে পুনরায় রেস্টুরেন্ট কাম বার চালানোর জন্য অনুমতিও দিয়েছে আদালত। গোয়াতে অনুষ্ঠিত জাতীয় থাংটা চ্যাম্পিয়নশিপে রাজ্যের খেলোয়াড়দের সাফল্যে খুশির জোয়ার উত্তর tripura সহ রাজ্যের ক্রীড়া মহলে। এবার মোট 13টি পদক জিতে রাজ্যবাসীকে গর্বিত করেছেন তারা। তাই আগামী 12ই নভেম্বর উত্তর জেলা শাসকের উদ্যোগে তাদের সংবর্ধনা জানানোর আয়োজন করা হয়েছে। সাবরুম মহকুমার বাজার সহ প্রধান সড়ক যানজট মুক্ত রাখতে সাবরুম বাজারে ঝটিকা সফর করলেন সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার। যানজটের নিয়ন্ত্রণে পুলিশের এই বিশেষ উদ্যোগে খুশি স্থানীয়রা। রবিবার মহিলা বিশ্বকাপে জয়ী হয়েছে ভারতীয় মহিলা ব্রিগেড। সেই উপলক্ষে মহিলা মোর্চার উদ্যোগে রাধানগর বাসস্ট্যান্ডের সামনে ভারতীয় দলের জয় উদযাপন করা হলো। উপস্থিত ছিলেন মহিলা কমিশনার ঝর্ণা দেব বর্মন ও bjp র সহ প্রদেশ সভানেত্রী পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। কংগ্রেসের আইন ও হিউম্যান রাইটস আরটিআই শাখার উদ্যোগে 11 দফা দাবিতে সোমবার ডেপুটেশন দেওয়া হলো tripura মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের কাছে। বক্সনগরের সিপিএম যুব নেতা ফরহাদ রানার বাড়িতে সার্চ ওয়ারেন্ট ছাড়া পুলিশি তল্লাশির অভিযোগে সোনামুড়ায় বিক্ষোভ মিছিল করল ডিওয়াইএফআই। ডিওয়াইএফআই এর সোনামুড়া বিভাগীয় কমিটির উদ্যোগে আয়োজিত এই মিছিলটিতে উপস্থিত শতাধিক মানুষ শহরের বিভিন্ন রাস্তা ঘুরে এসডিপিও অফিসের সামনে এসে বিক্ষোভ দেখান। জমি সংক্রান্ত বিবাদের জেরে ছোট ভাই রাসু শীলকে খুন করার অভিযোগ উঠল বড় ভাই গৌতম শীলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সোনামুড়ার যাত্রাপুর থানার নিদয়ার 3 ঢেপা এলাকায়। মৃতের পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখার দাবিতে সোমবার রাজ্য স্বাস্থ্য অধিকর্তার কাছে ডেপুটেশন দিল tripura প্রদেশ যুব কংগ্রেস কমিটি। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
নেশা বিরোধী অভিযান চালিয়ে ফের সাফল্য পেল পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে উদয়পুরে মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে অভিযান চালানো হয়। তাতে উদ্ধার হলো বেআইনিভাবে মজুত করে রাখা প্রচুর পরিমাণে বিদেশি মদ। সোমবার মেলার মাঠে অবস্থিত ছাত্র যুব ভবনে যথাযোগ্য মর্যাদায় পালিত হল সিপিএম এর যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ৪৬তম প্রতিষ্ঠা দিবস। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি পলাশ ভৌমিক ও রাজ্য সম্পাদক নবারুণ দে সহ অন্যান্যরা। জিরানিয়া রেল স্টেশন থেকে আসা ওয়াগন থেকে নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধারের ঘটনায় দিল্লিতে ধৃত হিমাংশু ঝা ওরফে সোনুকে আগরতলায় নিয়ে আসা হয়েছে। আজ দুপুরে বিমানে তাকে আগরতলা নিয়ে পৌঁছয় ক্রাইম ব্রাঞ্চ টিম। এই মামলায় ইতিমধ্যেই কলকাতায় গ্রেফতার হয়েছে অরুণ কুমার ঘোষ, যদিও তাকে এদিন রাজ্যে আনা হয়নি। খুব শীঘ্রই ট্রানজিট রিমান্ডে তাকে আগরতলায় আনা হবে। প্রসঙ্গত উল্লেখ্য, এই মামলায় এখনো পর্যন্ত গ্রেফতার হয়েছে তিনজন। মহিলাদের বিশ্বকাপ ক্রিকেটে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে জিতেছে টিম india. শেফালিদের এই জয় গর্বিত সমস্ত ভারতবাসী, আর তাই দেশ জুড়ে চলছে উল্লাস। আগরতলার সিটি সেন্টার সহ বিভিন্ন এলাকাতেও প্রচুর মানুষকে ভারতের জয়ে উল্লাসে মেতে উঠতে দেখা গেল। জয়ের জন্য ভারতীয় মহিলা টিমের প্লেয়ারদের অভিনন্দন এবং শুভেচ্ছাও জানালেন সবাই। মধ্যবয়স্ক এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বিলোনিয়া হাসপাতাল চত্বরে। বিলোনিয়ার উত্তর ভারতচন্দ্রনগরের বিষ্ণুপুরের বাসিন্দা ওই গৃহবধূর নাম সঞ্জু দাস সরকার। তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ জানিয়ে মৃত্যুর প্রকৃত রহস্য উন্মোচনের দাবি করছে মৃতার পরিবার। মুখ্যমন্ত্রী গুরুদ্বারে যাওয়ার সময়ে বাইরে জুতো পাহারা দিতে দুই পুলিশ কর্মীকে মোতায়েন করা হয়েছিল। এই সংক্রান্ত সরকারি নির্দেশিকার ছবি ভাইরাল হতেই তীব্র বিতর্কে জড়িয়েছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিংহ মান। আপ নেতার এই কাণ্ডে নিন্দার ঝড় উঠেছে রাজ্য জুড়ে। আপ নেতারা পুলিশ কর্মীদের ব্যক্তিগত পরিচারক হিসেবে ব্যবহার করছেন বলেই অভিযোগ বিরোধীদের। ৪৯তম কলকাতা আন্তর্জাতিক বই মেলা শুরু হবে ২০২৬ সালের ২২শে জানুয়ারি থেকে, চলবে ৩রা ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতি বছরের মতো এবার এই বই মেলার আয়োজন করা হচ্ছে সল্ট লেকের করুণাময়ী বই মেলা প্রাঙ্গণে। এবার প্রথম বইমেলার থিম কান্ট্রি হচ্ছে আর্জেন্টিনা। পাশাপাশি আন্তর্জাতিক বইমেলার অন্যতম বিশেষ আকর্ষণ কলকাতা লিটারেচার ফেস্টিভ্যাল এবার ২৪ এবং ২৫শে জানুয়ারি হবে বলে জানিয়েছে আয়োজক সংস্থা Publishers and Book Sellers Guild.
মদ্যপ ডাম্পার চালকের জন্য ফের ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী হল রাজস্থান। জয়পুরের লোহামান্ডি রোডে একের পর এক গাড়িকে ধাক্কা মেরে 10 জনকে মেরে ফেলল ঘাতক ডাম্পার। মর্মান্তিক এই দুর্ঘটনার ফলে জখম হয়েছেন অন্তত 50 জন। রবিবার সন্ধ্যায় যোধপুরে একটি দাঁড়িয়ে থাকা লরিতে ধাক্কা মারে পুণ্যার্থী বোঝাই একটি ট্রাভেলার গাড়ি। এর ফলে মৃত্যু হয় 18 জনের। তার কিছুক্ষণের মধ্যে জয়পুরে এই দুর্ঘটনা ঘটায় শোকের পরিবেশ তৈরি হয়েছে রাজ্য জুড়ে। দেশজুড়ে সাইবার প্রতারণা বাড়তে থাকায় সোমবার ফের উদ্বেগ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। আদালতে জমা পড়া তথ্য অনুযায়ী ডিজিটাল অ্যারেস্টের ফাঁদে ফেলে প্রায় 3000 কোটি টাকা লুট করেছে প্রতারকরা। বেশিরভাগ ক্ষেত্রে প্রবীণ নাগরিকদের সর্বশান্ত করা হয়েছে। এই সংক্রান্ত বিষয়ে পরবর্তী নির্দেশ জারি করার আগে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে নোটিশ পাঠিয়ে ডিজিটাল অ্যারেস্ট সংক্রান্ত এফআইআর কতগুলি হয়েছে তা জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। জম্মু ও কাশ্মীরের ডোগরা বংশের রাজা গুলাব সিংহের 1872 সালে চালু করা দরবার মুভ প্রথা ফের ফিরিয়ে আনলেন বর্তমান মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। জম্মু ও কাশ্মীরের দুই অংশই যাতে উন্নয়নের ক্ষেত্রে সমানভাবে গুরুত্ব পায় তার জন্যই এই প্রথা চালু করা হয়েছিল। ফের সেই পথে হেঁটে শীতকালীন রাজধানী জম্মু ফিরিয়ে আনলেন ওমর। আগামী 6 মাস জম্মু থেকেই পরিচালিত হবে ভূস্বর্গ। দেশের রাজধানী দিল্লির দূষণ নিয়ন্ত্রণের জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানতে চেয়ে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রক বোর্ড ও কমিশন ফর এয়ার কোয়ালিটি ম্যানেজমেন্টের কাছে রিপোর্ট তলব করল সুপ্রিম কোর্ট। দূষণ যাতে না বাড়ে তার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে তাও জানতে চেয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই। যত দিন যাচ্ছে ততই মাওবাদীদের আত্মসমর্পণের সংখ্যা বাড়ছে। এবারে 14 লক্ষ টাকা মাথার দাম থাকা 23 বছর বয়সী মাওবাদী নেত্রী সুনিতা আত্মসমর্পণ করল মধ্যপ্রদেশের বালাঘাটে। সিপিআই মাওবাদীর কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ সদস্যা সুনিতার নামে ছত্তিশগড়, মহারাষ্ট্র ও মধ্যপ্রদেশে একাধিক মামলা রয়েছে। সেপ্টেম্বর মাসে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হলেও এখনো পর্যন্ত এশিয়া কাপ ট্রফি হাতে পাননি সূর্যকুমার যাদবরা। এর জেরে এবার এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি ও পাকিস্তানের মন্ত্রী মহসিন নকভির বিরুদ্ধে দুবাইয়ে অনুষ্ঠিত হতে চলা আইসিসির বৈঠকে অভিযোগ জানাতে চলছে ভারত। রবিবার মহিলাদের বিশ্বকাপ জয়ের পরে কথাই জানালেন বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া। ডিসেম্বরের মাঝামাঝি নাগাদ নিলাম হওয়ার কথা আইপিএল এর। গত দুবারের মতো এবার বিদেশে বসবে নিলামের আসর। সূত্রের খবর, এই আয়োজনের জন্য সংযুক্ত আরব আমির শাহীর পাশাপাশি কুয়েত ও কাতারে খোঁজ খবর নিচ্ছে ভারতীয় বোর্ড।
মাঝ আকাশে ফের যান্ত্রিক ত্রুটি দেখা গেল এয়ার india র বিমানে। সান ফ্রান্সিসকো থেকে এয়ার india র AI 174 ফ্লাইটটির ভায়া কলকাতা হয়ে দিল্লি পৌঁছানোর কথা ছিল, কিন্তু টেক অফের কিছুক্ষণ পর মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে পাইলট মঙ্গোলিয়ার উলানবাটার বিমানবন্দরে বিমানটিকে জরুরি অবতরণ করান। পাকিস্তান, চীন, উত্তর কোরিয়া এবং রাশিয়া গোপনে পরমাণু অস্ত্রের পরীক্ষা করছে বলে চাঞ্চল্যকর অভিযোগ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর অন্য দেশগুলি করছে, তাই আমেরিকাও পরমাণু অস্ত্র পরীক্ষা করতে বাধ্য হচ্ছে বলেই দাবি করলেন তিনি। যদিও ট্রাম্পের দাবিকে খারিজ করেছে চীন, আত্মরক্ষার প্রয়োজন ছাড়া তারা পরমাণু অস্ত্রের পরীক্ষা করে না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টক শো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।